গাইবান্ধা জেলার প্রাণকেন্দ্রে শুরু হয়েছে ঐতিহ্যবাহী বাণিজ্য মেলা। প্রতি বছরের মতো এবারও এই মেলাকে ঘিরে হাজারো মানুষের স্বপ্ন, আনন্দ আর কেনাকাটার উৎসব চলেছে। রং বেরঙের আলোক সাজ, নানা পণ্যের সমাহার, বিনোদন মেলা আর সাংস্কৃতিক আয়োজন সব মিলে যেন এক মহা উৎসব। আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে গাইবান্ধা বাণিজ্য মেলার সকল সৌন্দর্য দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে আমরা যাচ্ছি গাইবান্ধা বাণিজ্য মেলায়। যেহেতু আমাদের জেলাতেই মেলা হচ্ছে, আমরা যাব না তা কি কখনো হয়? এই জন্য আমরা বোনারপাড়া থেকে রওনা দিলাম গাইবান্ধার উদ্দেশ্যে। গাইবান্ধা স্টেশন থেকে একটি অটো ভাড়া করে নিয়ে আমরা চলে আসলাম গাইবান্ধা বাণিজ্য মেলায়। আর এই মেলায় প্রবেশ করতে হলে আপনাদেরকে জন প্রতি বিশ টাকাতে টিকিট কাটার লাগবে। আমরা চারজন ছিলাম, এই জন্য চারটা টিকিট কেটে তাড়াতাড়ি ঢুকে পড়লাম এই বাণিজ্য মেলায়। আর এই মেলায় ঢুকেই যে আমরা এত সুন্দর লাইটিং দেখতে পারবো তা আমরা জীবনেও কল্পনা করতে পারিনি, কারণ এর আগের মেলাগুলোতে এরকম লাইটিং সিস্টেম ছিল না। যাক, এইবার এই মেলার লাইটিং সিস্টেম থেকে শুরু করে সবকিছুই সাজানো গোছানো রয়েছে। এই মেলাতে ছোটদের খেলনা থেকে শুরু করে মেয়েদের থ্রি পিস থেকে শুরু করে অনেক কিছু স্বল্প মূল্যে পেয়ে যাবেন আপনারা। গাইবান্ধা জেলার বাণিজ্য মেলা বহু বছর ধরে চলে এসেছে। মূলত এটি স্থানীয় ব্যবসায়ী, কৃষিজাত পণ্য ও হস্তশিল্পের বাজারজাত করার অন্যতম প্ল্যাটফর্ম। এই মেলা শুধু ব্যবসা নয়, মানুষের মিলন মেলা, সংস্কৃতি বিনিময় ও বিনোদনের অন্যতম কেন্দ্র। আপনি কি এই মেলায় এবার এসেছিলেন নাকি আসতে চান? আর কাকে নিয়ে আসতে চান একটু তাকে কমেন্ট বক্সে মেনশন করে যান। তো চলুন গাইবান্ধা জেলার বাণিজ্য মেলার সৌন্দর্য নিয়ে আপনাদেরকে কিছু বলা যাক। এই মেলায় ছোটদের প্লেন থেকে শুরু করে ছোটদের খেলনাপাতি এবং ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন এই মেলায়। আপনি যদি আপনার প্রিয়জনকে খুশি করাতে চান তাহলে আজই চলে আসুন এই মেলায়। এখানে আরো রয়েছে রাবার আইসক্রিম থেকে শুরু করে খেলা করার জায়গা। এখানে আরো রয়েছে মেলার সব থেকে আকর্ষণ জিনিস নৌকা রাইড। দিনের বেলা চারদিকে মানুষের কোলাহল আর সন্ধ্যা নামলেই মেলা ভরে ওঠে আলোর ঝলমলে সাজে। বিভিন্ন স্টাইলের রঙিন পোস্টার, ঝকমকে লাইট আর সাজানো পণ্যের শাড়ি যেন চোখকে মুগ্ধ করে রাখে। শিশুদের জন্য নাগরদোলা, খেলনার দোকান আর বিভিন্ন বিনোদনের ব্যবস্থা মেলাকে করে তোলে প্রাণবস্ত্র। তরুণ তরুণীরা বন্ধুবান্ধব নিয়ে আসে আড্ডা দিতে, আবার পরিবারগুলো আসে একসাথে সময় কাটাতে। সবার মুখের আনন্দ, উল্লাস আর হাসির ঝিকিমিকি মেলাটিকে করে তোলে এক অন্যরকম অভিজ্ঞতা। সবচেয়ে সুন্দর মুহূর্ত ধরা পড়ে রাতে। হাজারো আলোয় সেজে ওঠা মেলায় মনে হয় চারপাশে একটা ছোট শহর গড়ে উঠেছে। আর গাইস, এই ছিল গাইবান্ধা বাণিজ্য মেলা নিয়ে ভিডিও। আর আপনি কাকে নিয়ে এই মেলায় ঘুরতে আসতে চান তাকে একটু কমেন্ট বক্সে মেনশন করে যান। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।